মর্মান্তিক পথ দুর্ঘটনা কোতুলপুরে প্রাণে বাঁচল 3 মাসের শিশু। একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লালকি সংলগ্ন এলাকায় সামরূপ ব্রিজের কাছে জয়পুর থানার চকপাহাড়ি এলাকা থেকে রায়নার খেমকা যাওয়ার পথে একটি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায়। গাড়িতে ছিলেন একই পরিবারের 7 জন। সূত্রের খবর, পরিবারের মেয়ে সদ্য দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছিলেন। বাচ্চার বয়স 3 মাস পূর্ণ হতেই বাপের বাড়ি থেকে মেয়েকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলেন আত্মীয়রা। সেই পথেই ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। গাড়িটি আচমকা স্টিয়ারিং কেটে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায় এবং 5বার পাল্টি খায়। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় উদ্ধার কাজ দ্রুত শুরু হয়। সকলকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর আহতদের মধ্যে একজনকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। 3 মাসের শিশুটির দিদিমার মাথায় গুরুতর চোট পান। তবে যা অবাক করছে সকলকে তা হলো, গাড়ির ভিতরে থাকা 3 মাসের শিশুটির শরীরে একটি আঁচড় পর্যন্ত লাগেনি। হাসপাতাল চত্বরে অনেকেই বলছেন, এ যেন উপরওয়ালার লীলা, ঈশ্বরের আশীর্বাদেই বাঁচল শিশুটি। কোতুলপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
Steering কেটে সামালতে পারেনি, গাড়ি একদম খাদের নিচে, মানে রাস্তা থেকে উঁচু তো আপ থেকে ক্যানেলের মতন ছোটো ইয়ে আছে, নিচে পড়ে পাল্টি দু পাল্টি খেয়ে গেছে।
তেমন কারো কিছু অসুবিধা হয়েছে নাকি?
হয়েছে সবারই, একজনের মাথা ফেটেছে, দুজনের মাথা, হাত, কোমর, পায়ে।
কজন ছিল গাড়িতে?
সাতজন আটজন ছিল।
কি গাড়ি ছিল?
মারুতি।
হ্যাঁ, মারুতি।
মারুতি।
কোথা থেকে আসছিলেন?
এটা কোথাতে আসছে ওটা আমি জানি না। রায়না ইয়ে যাবে, শেয়ারা বাজার যাবে।
শেরবাই যাচ্ছিল?
হ্যাঁ, যাওয়ার পথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশাল রায়।
সঙ্গে
আপনার কে হয়?
আমার স্ত্রী।
মেয়ের বাচ্চা হয়েছিল, বাড়ি যাচ্ছিল নাকি?
হ্যাঁ।
দিয়ে
তো কোনখানে রাস্তাতে এবার কী হয়েছে আমি দেখেছি, আমি তো ঘর থেকে ছুটে আসছি।
বাড়িতে গেলেন নাকি? এখন বাইরে নিয়ে যাচ্ছেন অন্য হসপিটালে?
বর্ধমান পাঠাচ্ছে যে।
আপনার চকপাহাড়ি বাড়ি? আর জামাইয়ের কথায় বাড়ি? মেয়ের কথা?
খেমটা, খেমটা, খেমটা।
রায়না।
হ্যাঁ, রায়না।